বাহাউদ্দিন মাল এবং বায়েজিদ মালের খেলা চলছে। হাজার দর্শক রয়েছেন, কিন্তু ক্যামেরার সামনে দিয়ে আপনার দর্শক কম দেখবেন রোদের কারণে। এই সাইডে দর্শক বসেন না, স্কুলের বারান্দাতে সব দর্শক বসেছেন। থাকবে চৌধুরী ভাই ফাজিল পরিচালনা শুভকামনা, ধন্যবাদ। গুম ফাগল ধন্যবাদ। যারা শেয়ার করেছেন তাদেরকে অভিনন্দন, ডাবল অভিনন্দন। টুকা পক্ষের বাহাউদ্দিন মাল এসেছেন এবং বায়েজিদ মাল রয়েছেন হলুদ আন্ডার পরে। টুকা পক্ষের খেলোয়াড় রয়েছেন আকাশি কালার আন্ডার পরে। শহীদুল ইসলাম ভাই খেলা চলছে টুকগাঁও মাঠে, টুকগাঁও বনাম ফাজিলপুরের মধ্যে। দেখা যাক কিছু একটা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আক্রমণ কিন্তু চমৎকার আক্রমণ চলছে এবং দেখলেন বাহাউদ্দিন মাল পরাস্ত করলেন বায়েজিদ মালকে। বাহাউদ্দিন মাল পরাস্ত করলেন বায়েজিদ মালকে। এটা প্রথম কুস্তিকে বাহাউদ্দিন মাল রয়েছেন আকাশি কালার আন্ডার পরে, হলুদ আন্ডার পরে রয়েছেন আশাদুল মাল। আশাদুল খেলার ফলাফল একে শূন্য, খেলা চলছে একে দুই, টুকগাঁও এক, ফাজিলপুর শূন্য। ঢাকার খেলা চলছে একে দুইয়ের খেলা। মিলন ভাই ধন্যবাদ, আমি জুম করে দিয়েছি। সাব্বির ভাইকে ধন্যবাদ জানাই, ডাক্তার ভাই। খেলা চলছে একে দুইয়ের খেলা। হলুদ আন্ডার পরিতে খেলোয়াড় হচ্ছেন ফাজিলপুর পক্ষের এবং আকাশি খেলা আন্ডার পরিতে খেলোয়াড় হচ্ছেন টুকগাঁও পক্ষের বাহাউদ্দিন মাল। বাহাউদ্দিন এবং আশাদুল মালের মধ্যে খেলা চলছে। ফাজিলপুরের মধ্যে কুস্তি প্রতিযোগিতা চলছে। হলুদ আন্ডার পরিতে খেলোয়াড় ফাজিলপুর পক্ষের, আকাশি খেলা আন্ডার পরিতে খেলোয়াড়। দেখা যাক টুকগাঁও পক্ষের বাহাউদ্দিন এবং আরশাদুল মালের মধ্যে খেলা চলছে। খেলাটি সমান হয়ে গেল, খেলাটি সমান হয়ে গেল, খেলাটি সমান হয়ে গেল। আপনি দেখতে পাচ্ছেন বায়াফি কাকে বলে, এই বায়াফি কুস্তি খেলায়।